রাধে রাধে, জয় গোবিন্দ। 2022 সালের 5ই নভেম্বর হইতে আমাদের ভাগবত সংঘের শুভ সূচনা হয়। এখানে প্রত্যহ সন্ধ্যা 7টা হইতে ধর্মীয় গান বাজনা ও ভাগবত পাঠ এবং পূজা আরতি অনুষ্ঠিত হয়। এছাড়া প্রত্যেক পূর্ণিমার মধ্যাহ্নে মহাপ্রভুর ভোগ হয়। এই সহিত অনুষ্ঠানে সকল সনাতন ধর্মের ভক্তবৃন্দদের আমাদের ভাগবত সংঘে আসার জন্য আমন্ত্রণ রইল। আমাদের ঠিকানা 27 নম্বর ওয়ার্ড, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। রাধে রাধে।
রামানন্দ, তুমি সে নিয়ে চিন্তা করো, তুমি চৈতন্য চরণ সেবা করতে এসেছো যখন, তুমি মন দিয়ে চৈতন্য প্রভুর সেবা করো। আর কি বলবো প্রভু, তুমি রাজার কথা বলছো, রাজাকে বিষয়ী বলে গ্রহণ করতে চাইছো না, কিন্তু রাজার কথাগুলো শুনলে তো তুমিও অবাক হবে। তুমি হয়তো জানো না প্রভু, সেই রাজার ভক্তরা মহাপ্রভুকে বুঝিয়ে বলছে, রাজা এই রাজাকে প্রভু কৃপা করবে, উনি তো কৃপা করতেই এসেছিলেন, কৃপা তো করবেই। আমি ছাড় যোগ্য নাহি তার দর্শনী, তারে যেই সেবে তার সফল জীবনী। পরম কৃপালু দেহ ব্রজেন্দ্র নন্দন, মোর জন্মে কোন অবশ্য দিবেন দর্শন। হয়তো এই জন্মে প্রভু আমায় দর্শন দেবে না, যদি আবার আসি ধরাধাম যেন প্রভুর দর্শন পাই। রামানন্দ, তুমি এই জন্মে প্রভুর চরণ সেবা করো, তুমি কত ভাগ্যবান। রামানন্দকে জড়িয়ে ধরছে বারে বারে রাজা। দেখুন প্রতাপরুদ্রদেবের কেমন চৈতন্য ভক্তি। রাজা পাগল হয়ে গেছে প্রভুর সঙ্গে দেখা করার জন্য। প্রভুরকে দূর থেকে কয়েকবার রাজা দেখেছে, অনেকটা দূর থেকে দেখেছে, রাজা সামনে আসে, দূর থেকেও দেখা যায়, কারণ উনি সবার মধ্যে অনেক লম্বা, অনেকটা দূর থেকে দেখা যায়। তারপরে গায়ের রংটা তো বলার মতো নয়। উজ্জ্বল বরণ গৌর বর দেহম বিলসতি নিরবধি ভাব বিদেহম ত্রিভুবন পাবন কৃপায়ালেশম তং প্রণমামি চ শ্রী শচীতনয়। ভট্টাচার্য বললেন, প্রভু তোমার গাত্রবর্ণ উজ্জ্বল সোনার মতো, উজ্জ্বল বরণ গৌর বর দেহম, আর বিলসিত নিরবধি ভাব বিদেহম। এই নয় প্রকারের ভক্তিভাব যার অঙ্গে সর্বদা খেলা করছে।
নয় প্রকারের ভক্তি, শ্রবণ, কীর্তন, এই যে নয় প্রকারের ভক্তি ভাব, এগুলা প্রভুর ভূষণ, তার মধ্যে সব সময় খেলা করছে। তাই বললেন ত্রিভুবন পাবন, প্রভু তোমার কৃপা পূর্ণরূপে কারো প্রয়োজন হয় না, লেশ মাত্র কৃপা যদি পায় জীব, তোমার লেশ মাত্র কৃপা এত শক্তিধর যে স্বর্গ, মর্ত্য আর পাতালকে উদ্ধার করে দেয়। কৃপায়া লেশং ত্রিভুবন পাবনং তং প্রণমামি চ শ্রী সচিতনয় মরুণাম্বরধর চারু কপলং নিন্দ বিনিন্দিত নখচয় রুচিরম। আর তোমার মহিমা, তোমার গুণের নাহিক সীমা। আমি এক মুখে কত বলবো, ব্রহ্মা চতুর্মুখে, নারদ বীণা যন্ত্রে, ব্যাস কত কলমে, শুক কত বচনে, তোমার কথা বলে শেষ করতে পারছে না, আমি তোমার কথা আর কত বলবো। তাই আজ রামানন্দ রায় রাজার গুণ মহিমা প্রভুকে শোনাচ্ছে, প্রভুর ভালোই লাগছে। আসলে ভক্তের কথা শুনতে ভগবানেরও ভালো লাগে, আর ভগবানের কথা শুনতে ভক্তেরও ভালো লাগে। উপরে উনি খুব কঠিন, ভেতরটা নরম। উপরে কঠিন, না আমি রাজ দর্শন দেব না, কিন্তু ওই কথাগুলো শুনছেও আবার রামানন্দের মুখে রাজার কথা, আর প্রভুর ভালো লাগছে শুনতে। পরম কৃপালু তেহ ব্রজেন্দ্র নন্দন, কোন জন্মে মর ভাগ্যে হবে দর্শন। রাজা বলছে, যে তাহার প্রেম আরতি দেখিল তোমাতে, তার এক লেশ প্রীতি নাহি কই আমাতে। প্রভু কহেন তুমি কৃষ্ণ ভকত প্রধান। রামানন্দ, তোমারে যে প্রীতি করে সেই ভাগ্যবান। তুমি কৃষ্ণ ভক্ত, আর তোমাকে রাজা প্রীতি করেছে, রাজাও ভাগ্যবান। কেন? বলে তুমি বৈষ্ণব আর তোমার সেবা করেছে রাজা, তাহলে বৈষ্ণব সেবা হয়েছে। তাহলে বৈষ্ণব সেবা তো অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসেন, অনেক ভাগ্যবান সে রাজা। বৈষ্ণব সেবা সবার ভাগ্যে হয় না গো, অনেক ভাগ্য থাকলে সে বৈষ্ণব সেবা করতে পারে। তোমাকে এতেক প্রীতি হইল রাজার, এই গুণে কৃষ্ণ তারে করিবেন অঙ্গীকার। এই কারণে কৃষ্ণ একদিন তাকে কৃপা করবে, আমি জানি। যে মে ভক্ত জনা পার্থ ন মে ভক্তশ্চ তে জনা, মদ ভক্তানানঞ্চ এ ভক্তাস্তে মে ভক্ত তমামনুসরন্তি।
তাহা। শ্রীকৃষ্ণ বলিলেন গীতাতে, হে অর্জুন, যারা কেবল আমারই ভক্ত তারা আমার ভক্ত নন, কিন্তু যারা আমার ভক্তের ভক্ত প্রকৃত অর্থে তারাই আমার ভক্ত হয়ে থাকে। বোঝা গেল যে আমার ভক্ত, আমি কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ ভক্ত, তুমি আসল ভক্তই না। কেন? বলে কৃষ্ণের সেবা করলে কৃষ্ণ যত সুখী হয়, কৃষ্ণ ভক্তের সেবায় কৃষ্ণ অধিক সুখী হয়। তুমি যদি কৃষ্ণ সেবা কম করে রাধার সেবা বেশি করে করো, তাহলে কৃষ্ণকে বেশি তাড়াতাড়ি তুমি প্রসন্ন করতে পারবে। কৃষ্ণ ভক্তের সেবা যদি করো, কৃষ্ণকে বেশি প্রসন্ন করতে পারবে। ভক্ত সেবাই কৃষ্ণ ভালোবাসে। ভগবান কখনো নিজের সেবাকে প্রাধান্য দেয় না। ভক্ত সেবা তুমি করো কিনা। অর্জুন সেই ভক্ত সমীপ্রিয়। আদর পরিচর্যায়ং সর্বাঙ্গোভিনন্দনম মদভক্ত পূজাভ্যাধিক্যা সর্বভূতেষু মনোমতি। শোনো, শ্রীকৃষ্ণ উদ্ধবকেও বলেছে, আমার পরিচর্যা, আমার আদর সর্বাঙ্গ দিয়ে আমাকে প্রণাম, আমার পূজার চেয়েও শ্রেষ্ঠ আমার ভক্তের পূজা বলে জানিবে। যে ভক্তকে সম্মান করে, ভক্তকে পূজা করে, সে আমায় প্রসন্ন করে থাকে। সকল জীবের আমাকে দর্শন করা, আমার জন্য সমস্ত কায়িক চেষ্টা করা, আমার জন্য গুণকীর্তন করা, এ সমস্ত আমার প্রেম ভক্তির কারণ ভক্তরাই করিয়া থাকে। আমার ভক্ত সেবায় আমি অধিক প্রসন্ন হই। তাহলে বুঝলে, তাই রামানন্দ তোমার সেবা করেছে রাজা, আমি রাজার উপরে প্রসন্ন। পুরী ভারতে গোসাই স্বরূপ নিত্যানন্দ, চারি গোসাই কইল রাই চরণাভিবৃন্দ। জগদানন্দ মুকুন্দাদি যত ভক্তগণ যথাযোগ্য সব ভক্তে করিলা মিলন। প্রভু কহে রাই দেখিলে কমল লোচন, রাই কহে এবে যাই পাব দর্শন। ও রামানন্দ, পুরীতে যে এলে তা রাজাকেই শুধু দেখলে, এসব কথা বাদ দাও এখন, রাজাকেই শুধু দেখলে না জগন্নাথ দেখলে, কমললোচন দেখলে? ও রামানন্দ, মহাপ্রভুকে রামানন্দ বলছে, দেখলাম তো প্রভু, জগন্নাথ দেখলাম তো, তুমি তো মনে হয় মন্দিরের দিকেই যাওনি এখনো, দেখেছো তুমি মিথ্যা কথা বলছো। বলে আমার সামনে সাক্ষাৎ জগন্নাথ বসে আছে, তোমার সামনে সাক্ষাৎ জগন্নাথ দেব। বলে প্রভু তুমি তো সচল জগন্নাথ, দেখলাম না আবার কোথায়? যেই গৌর সেই কৃষ্ণ সেই তো জগন্নাথ। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন। নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্ম ধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডল কর। কেহ বলে পুরবেতে রাবণ বধিলা, গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা। শ্রীরাধার ভাবের গৌরবতার, হরে কৃষ্ণ নাম গৌর করিলা প্রচার। বাসুদেব ঘোষে বলে করি জোর হাত, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। যেই গৌর সেই তো জগন্নাথ, সেই তো আমাদের কৃষ্ণ গো। সচল জগন্নাথ দেখছি। প্রভু কহে রায় তুমি কি কর্ম করিলা, ঈশ্বর না দেখি আগে এথা কেনে আইলা। আগে তো পুরীতে এসে সবাই জগন্নাথ দেখে, তারপর এখানে আসবে তো, তুমি আগেই কেন এখানে এসেছো রামানন্দ? রায় কহে চরণ রথ হৃদয় সারথি, যাহা লইয়া যায় তাহা যায় জীব রথি। এখানে আবার রামানন্দ রায় একটা খুব সুন্দর কথা বলছে। শোনো প্রভু, মনটা হচ্ছে সারথি, মন চালায়, আর রথটা হচ্ছে দেহ। এবার মন যেদিকে চালাচ্ছে রথ আমার সেদিকেই চলছে। মন আমার চৈতন্য চরণে, তাই রথ এই পা দুটো তোমার কাছেই নিয়ে আসলো, চৈতন্যের কাছে। তা আমি কি করব? মন আমার যেখানে যাচ্ছে রথ সেখানেই চলেছে, তাই তো প্রভু এখানেই আসলাম। আমি কি করিব মন ইহা লইয়া আইল, জগন্নাথ দর্শনে বিচার না কইল। জগন্নাথ দর্শন যে করতে হবে এ বিচার মনে আসলোই না। তোমার জন্য আমার মনটা আকুলি বিকুলি করছিল, তাই তো আগে তোমার কাছেই এলাম প্রভু। প্রভু কহে যাহ শীঘ্র করো দর্শন, ওইছে ঘর যাই করো কুটুম্ব মিলন। আগে জগন্নাথ দর্শন করে এসো, তারপরে সবার সঙ্গে সাক্ষাৎকার করে মিলন করো। রামানন্দ প্রভু আজ্ঞা পাইয়া রায় চলিলা দর্শনী, রায়ের প্রেম ভক্তি রীতে বোঝে কোন জনে। কে বুঝবে রামানন্দ রায়ের রীতি? রামানন্দ রায় বৃন্দাবনের কোন সখী?
বলতে পারবেন? বিশাখা সখী, ললিতা বিশাখা, স্বরূপ দামোদর ললিতা, আর ইনি হচ্ছেন বিশাখা, যাদের ভাব অবতার নিয়ে রামানন্দ আর দামোদরের এই কলিযুগে এসেছে। তাই ললিতা তো আগে রাধার কাছেই আসবে, কৃষ্ণের কাছে তো পরে যাবে। আর রাধা রানী স্বরূপিনী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, তাই প্রভুর কাছে এসেছে আগে, এইবার গোবিন্দ দর্শনে যাবে। ক্ষেত্রে আসি রাজা সার্বভৌম বলাইলা, সার্বভৌমে নমস্কার করি তাহারে পুছিলা, মোর লাগি প্রভু পদে কইল তুমি নিবেদন। সার্বভৌম কহে কইল অনেক যতন, অনেকবার বলেছি প্রভু তোমার লাগি প্রভু পদে কইল নিবেদন, তথাপি না করে তেহ রাজ দর্শন। ক্ষেত্র ছাড়ে পুনঃ যদি করি নিবেদন, কিরূপে কহয়ে তার তোমার বচন। শুনিয়া রাজার মনে দুঃখ উপজিল, বিষাদ করিয়া কিছু কহিতে লাগিল। পাপী নীচ উদ্ধারিতে শুনি গৌরবতার, শুনি জগাই মাধাই তেহ করিলা উদ্ধার। প্রতাপ রুদ্র ছাড়ি করিব জগত উদ্ধার, এই প্রতিজ্ঞা করি জানি করিয়াছেন অবতার। উনি তো জগাই মাধাইয়ের মতন মদ খাওয়া পাপীকে উদ্ধার করেছেন। শুনেছি উনি নিজ জাতি আর পতিতদের উদ্ধার করতে এসেছে, তাই ওনার এক নাম পতিত পাবন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। তবে কি মনে হয় এই প্রতাপরুদ্র ছাড়া উনি সবাইকে উদ্ধার করবে, এটা সংকল্প করেছে রাজা বলছে, এই জন্য আমাকে উদ্ধার করবে না, এই জন্য হয়তো প্রভু আসবে না। তার প্রতিজ্ঞা না করিব রাজ দর্শন, মোর প্রতিজ্ঞা তাহা বিনা ছাড়িব জীবন। যদি ভক্ত প্রতিজ্ঞা করে আর ভগবান প্রতিজ্ঞা করে, প্রতিজ্ঞা কার টিকবে? বলে ভক্তেরই টিকবে, ভগবানের প্রতিজ্ঞা নষ্ট হয়ে যাবে। ভগবানের প্রতিজ্ঞা কখনো থাকে না ভক্তের কাছে। কেন? বলে সব সহ্য করতে পারে, ভক্তের চোখের জল যে সহ্য করতে পারে না। প্রতিজ্ঞা করেও এই জন্য হেরে যায়। বুঝেছেন? রাধারানীর কাছে, সখীদের কাছে কত রকম কতভাবে প্রতিজ্ঞা করেছে, একটাও রাখতে পারেনি। প্রতিজ্ঞা করলেন কুরুক্ষেত্রের যুদ্ধে অস্ত্র ধরবো না, যাও প্রতিজ্ঞা করলাম। যেই অর্জুনকে আতালা বাতালা তীর দিচ্ছে পিতামহ ভীষ্ম, সঙ্গে সঙ্গে উঠে ওই রথের চাকা খুলে মারতে যাচ্ছে পিতামহ ভীষ্ম। অর্জুন দৌড়ে গিয়ে পা জড়িয়ে ধরলেন, প্রভু প্রভু প্রভু, হে অনন্ত অনন্তময়, কি করো তুমি, না প্রতিজ্ঞা করেছ অস্ত্র ধরবে না, তাহলে অস্ত্র ধরলে কেন?
প্রতিজ্ঞা নষ্ট হয়ে গেল ভক্তের কাছে। ভক্তকে রক্ষা করার জন্য প্রতিজ্ঞা নষ্ট হয়ে গেল। ভগবানের প্রতিজ্ঞা থাকে না ভক্তের কাছে। ভক্ত যদি প্রতিজ্ঞা করে, ভগবান প্রতিজ্ঞা করে, ভগবান হেরে যাবে, ভক্ত জিতে যাবে। ভক্তেরই চিরকাল জয় হবে। ভগবান হারতেই ভালোবাসে, হারাটাই ভগবানের কাছে আনন্দ। তিনি হারবে আর ভক্ত টিকে দাঁড়াবে। ভক্তকে উনি জয় করায়, ভক্তরাই জয়ী, ভগবান নিজে জয় লাভ করতে চায় না। এমন পরম দয়ালু কৃপাময় ভগবান আর কোন শাস্ত্রে কোনোভাবে কোথাও কি পেয়েছ? কোথাও পাবে না। কৃষ্ণের মতন দয়ালু, আমার চৈতন্য মহাপ্রভুর মতন জগৎ কৃপাময় প্রভু আর একটাও মিলবে না, একটাও পাওয়ার মতো নয় গো। তাই মহাপ্রভুর অশেষ বিশেষ কিরণ করুণায় এইটুকু চৈতন্য চরিতামৃত লীলা আস্বাদন হলো। রাজাকে উনি কিভাবে কৃপা করে, কিভাবে হরিদাস ঠাকুর আসে এইখানে। হরিদাস ঠাকুরের কথা আগের দিন আস্বাদন করেছি। সেই হরিদাস ঠাকুর কি করে, কথা তো অনেক, শাস্ত্র অনেক। আবার মহাপ্রভুর কৃপা হলে আবার এর পরের দিন আগামী শুক্রবার হয়তো আমি আসতে পারবো না, তারপরে আবার যেদিন আসবো সেই দিন এর পরবর্তী থেকে আবার আস্বাদন হবে। আজকের মতন এখানেই বিশ্রাম। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ভৈবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় জয় রাধে গোবিন্দ প্রেমানন্দে হরি হরি।